এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তাই ভিক্ষুক ঘুরতেছে একটা লোক বলল মিয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় চাই না দুই আনা একটাকা টাকা এর বেশি তো দেয় না তেদি আমি কেমনে বড় লোক কয় যে তুমি বাচ্চারা চোখে দেখো না বাদশার চোখে দেখো না কয় বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল্যাণ যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজও হবে না বাঘের পিছনে ঘোরো বাঘে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে তো বলছো বাদশার কাছে যাও তো বাদশারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আসে বারান্দায় যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনে শেষ করে বাদশা বেরিয়েছে কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে আর ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুভ মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে আর তুমি তো ভিক্ষুক কিছু ভিক্ষুক আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাদশা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোন মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছে আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া আল্লাহ তোমার একমাত্র করি তোমার কাছেই সাহায্য চাই কাজে সাহায্য আল্লাহ কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মোটি সারিয়ে না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ফোটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্দা আলিন্দা আজাবাল লিল মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শোকর আদায় করে আর সুখে থাকলে শোকর আদায় করে সুবহানাল্লাহি ওয়া হাবিব বিপদ আসে সে বলে ইন্না লিল্লাহি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুইও অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছি না হ্যাঁ প্যাস গেছে কয় যে তিনটা আল্লাহর আল্লাহরই মানানোর জন্য শর্ত কয়টা বলছি কয়টা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন চোরে শক্তি আকাশ এবং জামিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক শোনেন বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে আমনি লাফাবে অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পোড়া ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি সকল ক্ষমতার উৎস কে আল্লাহ বলো আল্লাহ ক্ষমতা কি দেখছেন মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি ফিট প্রাণী না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের প্রাণী দিনাত না কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড়কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলা রে কপাল পোড়া নাস্তিক যেগুলি তারা বলে প্রাকৃতিক দুর্যোগ আর বাপের মাথা আচ্ছা প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি কোন জন্তুর নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের নাম প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়ারা তা বোঝে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পোড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনাইতেছে ভালো করে প্রিয় ভাই কমে হাত কমে সামুদ এগুলিকে আল্লাহ তারা ধ্বংস করেছেন অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নেই এটা নাকি অনেক দূরে তাই নীলা নীলে দেখা যায় কি কপাল পোড়া চিন্তা করে নীলা নীলে দেখা যায় এই আকাশ মহাশূন্য এই আকাশগুলি আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়ে সিজিল লিলিল কুতু কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন কিতাবের পৃষ্ঠার মত কিয়ামতের আগে একটার পর একটা ঠাস ঠাস করে পড়বে ভেঙে চুর চুর মার হয়ে যাবে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত আল্লাহ তাআলা বলেছেন ইদাস সামা ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত আকাশের তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে অসংখ্য তারকা রাজি বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আরেকটা একটা ধাক্কা লেগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ তারা জমিনের উপর আছাড় মারবেন কাল মানফুস তুলার মতো উড়ে চলে যাবে না কত বড় শক্তি আল্লাহ সমুদ্র সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে উৎপত্তি হবে কোরআনে কারিম আল্লাহ বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে এগুলি কে আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাজ দিয়ে গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচাই দিলেন সুমান আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলে আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তলার করা হয়েছে সাত তলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পচা সিমেন্ট দিয়ে পচা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড ভণ্ড করে দেওয়া অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়িঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ও গভর্নমেন্টের কাছে নাই জন্য আল্লাহর কাছে সেজদা দিয়া গুনার তবা করতে হবে আল্লাহ আমাদের মাপ করে দাও আমার এই গরিব দেশটাকে কেম পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাই সব আল্লাহ তালার ক্ষমতার আজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ তো অভিক দিক বলে না আমি তাল্লাহ তালার ক্ষমতায় বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন সুবহানাল্লাহ যা খুশি তাই করতে পারে এই শক্তির শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোনো দাম নাই যদি তার আদেশ না মানি এই কথার কোনো দাম নাই যদি আমার তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোনো মূল্য একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপর্দা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ে না ওয়া আত আনা বলেন সামিয়ে না ওয়া আত আনা শুনলাম আর মেনে নিলাম বলেন তো জোরে শুনলাম আর মেনে নিলাম সুবহান আল্লাহ বলেন মুমিনেরা এই প্রশ্নই করবে না মদ হারাম কেন মুমিনেরা এই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম জেনা হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোন যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র শয়তান আল্লাহর আদেশ নিষেধে যুক্তি তালাশ করে কে শয়তান মোমেনের কাজ হল সামে না বলেন ওয়া আত আনা শুনলাম আর মানলাম ব্যাস শেষ কথা এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহ হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটে এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর বিশ্বাস চার নম্বরে আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ শান্তি আখেরাতে চাহান নাম থেকে মুক্তি দেওয়ার জন্যে আল্লাহ পাক আমাদের একটা ব্যবসায় কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি প্যাস লাগে বলছি মাত্র একটা সে একটা ডাল বার ডাল বার করছি এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি আনছি কিনা বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হলো রবিউল আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিউল আউয়াল মাস যখন আসি ব্যানাটটা নাই শামিয়ানাট নাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগায় আর আলোক করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন সিরাতুন নবী মাহফিলে দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই কতSonar পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নাই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির যোগিনাথ হওয়ার আর কোনো পথ নাই যেখানে যায় সেই জায়গার গুড়ি ধরে মাস আসতে পারেন আলো সজ্জা করি ইয়ান আমি সালাম আলাইকা ইয়া রাসুল আলাইকা এরপরে গরম গরম জিলাপি রসুল্লাকে বুঝায় দেওয়া হলো হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনারে করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোনো মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই মানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে কোন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাহ আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সুরায় আলে ইমরানের মধ্যে বলেছেন ফুল পুতুম তুহিব নামফত বিহুনি ইয়বি বেগু মল্ল ময়াম ফিরল গুম জনু বেকুম মল্ল ফু ফুলুরহি আপনি বলুন তোমরা যদি আল্লাকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো কার বলেন কার। অনুসরণ যদি তোমরা কর খেয়াল করে শুনতেছেন তো আল্লাহ বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমাদের এই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লাহ আল্লা ভালোবাসবেন এবং তোমাদের সমস্ত আল্লাহ তামাখা মাফ করে দিবে আমরা কি করাইতে চাই বলুন চাই আসুন রসুলের অনু আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে মুস আমরা সেইভাবে মুস কাটবো তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করবো তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করব। তিনি যেভাবে বিবাহ করেছেন সেই শূন্যত অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাব রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমিও ওরকম সুরমা দেব তিনি যেভাবে কদু খাইছে আমিও কদু খাবো এটা নয় এটা নয় শুধু রসুলের হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপর আর কোন নবী আসবেন আল্লাহরফুন আর আমি সুরাই আহজাবের মধ্যে বলেছেন মাখান মুহাম্মাদুন আবা আহদি মির নিজালেকুম ওয়ালাকির সুদ মহি ওয়াখাত মন্ন বিজিন মোহাম্মদ সাল্লাল্লাহ আসলাম তোমাদের কোনো পুরুষদের পিতা ন তিনি আল্লাহ রসুল এবং তাকে দিয়ে নবুয়তের মিশনকে খতাম করে দেওয়া কমপ্লিট করে দাওয়া হয়েছে আর কোন নবী রসুল্লাহ বলেছে আল্লাহ নবী আবাদি ওলা রসুল আমার পরে আর কোন নবী আসবে না রসুল আসবে না কত বুঝে আসছে আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহর নবী বলেছেন একটি ইমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় জেমারাত আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রসুল্লাহ বলেছেন আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের মোহাম্মদ সাল্লামের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে সে কাফের কাফের হাজার বার তারা যারা তাকে যারা নবী মানবে তারা ও রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যেবাদী নবুয়াতের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কাজাব নামই ছিল কাজাব কাজাব মানে মিথ্যা বাদী দেখছেন অবস্থা নামই মিথ্যা বাদী উম্মতেরা কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য হোক আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরাই জিবরাইল আসে আর ওহি আনে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন না পর্যন্ত কয় যে কেবল না নবি হইলাম অপেক্ষা করো ওই আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওই একটা বুম্ম ধারে সব দৌড়ে আসছে কি ওই কয় যে এইমাত্র শেষ রাত্রে জিবরে লাগছিল আসি আমারে কয়ে গেল একটা সুরে না জির করলো সুরেটা কি ইন্না না আ কয় না কাল আ আখ হাসল্লি নি রবিকা ওয়াজ আখ ইন্ন না সাহানি আকা হুয়া লাভ কয় সব্য এই সুরো পড়তে গেলে তো আমরা কাইসে মরে যাব এর অর্থ তো খুব বিকায়দা এ কি কি সুরা নাজিল হইল আপনার উপরে ইন্না তাই না কাল মানে আমি তোমাকে হুতুম পেশা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর কার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগামাথা কিছু বুঝলাম না কি ওই আচ্ছা ঠিক আছে পয়গাম্বর মোহাম্মদ সাল্লা সাল্লামকে তার উন্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পরে যে কুয়ায় পানি থাকে না শূন্য কুয়া পানিতে ঘরে যায় যে গাছতলা দিয়ে তিনি হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাছতলা দিয়ে রসুল হেরে গেলেন গাছে ভল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না কয়ে তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাই দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ায় পানি থাকে তা থাকে শুকায় যায় যে গাছ তলায় দিয়া হয়ে গেছে খরমা থাকলে সাথে সাথে ঘরু গুরু চলে যায় উম কয় কি একটা কবাল বড় লবাই লম্বা দি আল্লাহ তারে শেষ করছে দুনিয়া থেকে যাহার নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সে হয়ে গেছে রসুল্লাহ বলছেন এইরকম তিরিশ জন মিঠেবাদী নবগতের দাবি করবে খায়ামতের হাত পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হলো ইতিহাসে আমরা জন্তু পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এন্তেকালের পর অকে নিয়ে হয়েছে আঠাশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছর মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করি না এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহুত দেরি আছে কেয়ামতের তবে ওর মত আর শয়তান দুইজন আসবে গোলাম আহমদ কাদিয়ানি বলল আমি پیغمبر আমি নবী আমার উপরে ওহী আসে তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়তের দাবি করো এই শক্তি তুমি পাও কই কয় যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কই এই সূরা সফের মধ্যে আছে ভবিষ্যৎ বাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মৌলনা বুহারি বলছেন বেকুব সালাম যার কথা বলেছেন তার নাম সালাম যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় ইশার সালাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবুয়তের দাবি করো কেন গোলাম আহমদ যে হুজুর আমার নামের আগে গোলাম বৈশিয়া একটু সমস্যা হয়েছে ঠিক তো গোলামটা যদি বাদ দে তাহলে তো আর আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উম্মত হয়ে যান আমি আমার কথাই ইসা বলেছেন মন বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার ইমান মানতে। তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে থাকছে আল্লাহ আর আল্লাহ হয়ে বলছি আমি এরপর এই শয়তানের হলো কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানিরা গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের বলে যারা নবী বলে মানে কাফের প্রিয় ভাই সব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসাবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে ভাবে সৌদি গভর্নমেন্ট আইন পাস করেছে আমার পর্যন্ত কাদিয়ানিরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না কাজী তাদের ব্যাপারে উচ্চবাচ্য কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন যেই হন খত মানে আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে মুখ সামনে কথা বলবেন দেশের মানুষ শহীদ হয়ে যাবে কাদিয়ানিদেরকে বরদাস্ত করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু থামুন আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশের নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে কা নিয়ে রাও হিন্দু খ্রিস্টানদের মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে কেয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারাম খোর সারাই কাজিয়ারিদের তথ্য অবলম্বন করতে পারে ইমান পারে না